যাদের বাসায় আলাদা ডিপ আছে তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ, দেখা মাত্র চয়েস হওয়ার মতো ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা,
বলে বিজয় দিবস উপলক্ষে মনে করেন স্বাধীন বাংলাদেশের বিশাল ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। তেজগাঁ, রমনা, হাতিরঝিল আর শিল্পাঞ্চল, এই চারটা থানার ভিতরে আপনার বাসার নিচ পর্যন্ত 500 টাকা ডেলিভারিতে পাবেন।
হুম, আচ্ছা, তাই নাকি?
অনলি বাসার নিচ পর্যন্ত আপনি 500 টাকা পাবেন। আর তালার যদি সেক্ষেত্রে হয় পেনড্রাইভের সাথে কথা বলে আপনার বাসা উঠাই দিয়ে আসবে।
ওকে,
আইসা আমাদের এখানে নিয়ে যান, সেক্ষেত্রে 21% পর্যন্ত আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা।
আর ডিজিটাল ডিসপ্লে যেগুলো আছে এগুলো মনে করেন আগে 16-17 দিতাম, এখন আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 18% পর্যন্ত আপনাদের ডিসকাউন্ট করব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে আবারও চলে আসছি খান ইলেকট্রনিক্সে জসিম ভাইয়ের কাছে। আমাদের সামনে জসিম ভাই আছেন, তো বেশি কথা না বাড়িয়ে জসিম ভাইয়ের কাছে চলে যাই। জসিম ভাই কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ অনেক ভালো রেখেছেন।
যাক আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু অনেকদিন পর আপনার শোরুমে চলে আসছি, আজকে আমাদের দর্শকদের কি কি স্পেশাল ফ্রিজ দেখাবেন?
আচ্ছা, আপনার যে দর্শকগুলো আছে তার উপলক্ষে মনে করেন যে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া আছে, ডিপ ফ্রিজ আছে, টিভি আছে, এসি আছে, সবগুলোই আপনাদের দর্শকের জন্য বিশেষ একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায় এক্সাক্ট বলে দেন একটু।
আচ্ছা, আমার ঠিকানাটা হলো তেজগাঁ 7 রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে।
আচ্ছা, এটা হচ্ছে হাতির ঝিলের মুখটা নাকি?
তেজগাঁ চিনে না এমন লোক খুব কম আছে, আবার হাতিরঝিল চিনে না এমন লোক খুব কম আছে। মানে মোটামুটি হাতিরঝিলের যে রাজউক ভবন আছে, ভবন থেকে 2 মিনিট সময় লাগে আমার শোরুমে আসতে।
হ্যাঁ সেটাই। আচ্ছা,
আর আরেকটা সুযোগ মানে ইয়া হলো, এখান থেকে দেখা যায় ভূমি ভবন।
মুই ভবন না?
হ্যাঁ, এখান থেকে দেখা যায় ভূমি ভবন বা কনকার যে ইয়া আছে এখানে ইয়া দেওয়া দেখা যায় আপনার।
আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে। আমাদেরকে কোন ফ্রিজটা দিয়ে আজকে শুরু করবেন?
আচ্ছা, আজকে হলো 3F5, এটা হলো 2150 ডিজিটাল ডিসপ্লে, যেটা টাচ ডিসপ্লে।
হুম,
এটা হলো 380 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার। এই ফ্রিজটা দিয়ে আজকে শুরু করতেছি।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে না?
এটা হ্যাঁ, এটা হলো আমাদের খারাপ ফ্রিজের ভিতরে সবচেয়ে বড়, মানে পোস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় একটা ফ্রিজ।
লম্বা হিউজ পরিমাণ একটা স্পেস। আচ্ছা,
এটা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, অনেক বড় একটা ফ্রিজ। যাদের ফ্যামিলি মনে করেন 8 জন অথবা 10 জন ফ্যামিলি মেম্বার, তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
অনেক একটা স্পেস আছে। হ্যাঁ, হুম,
খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা
এটা হলো 30% আপনার হলো, আর হলো 70%। এটা হলো ডিপটা হলো ছোট, নর্মালটা অনেক বড়। যাদের বাসায় আলাদা ডিপ আছে তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ, দেখা মাত্র চয়েস হওয়ার মতো ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, হুম,
আমাদের ডিজিটাল ডিসপ্লেগুলো একটু পার্সেন্টেজ কম, এটা 18% আপনারা ডিজিটাল ডিসপ্লে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, আজকে আপডেট অফারে কত পার্সেন্টেজ চলতেছে?
আর আচ্ছা, আমাদের 21% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন।
21% না?
হ্যাঁ, 21% পর্যন্ত আমাদের এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আপনারা যদি আইসা আমাদের এখান থেকে নিয়ে যান, সেক্ষেত্রে 21% পর্যন্ত আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
আর ডিজিটাল ডিসপ্লে যেগুলো আছে এগুলো মনে করেন আগে 16-17 দিতাম, এখন আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 18% পর্যন্ত আপনাদের ডিসকাউন্ট করতে হবে।
18% ডিসকাউন্ট পাবে।
18% পর্যন্ত ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত আসছে ডিসকাউন্ট দিয়ে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 380 লিটার, এটা 3F5, এটা মডেল হলো 3F5 GDSH।
হুম,
এটা 380 লিটার, এটা 56,290 টাকা এটা প্রাইস। এখান থেকে আপনি 10,000, হ্যাঁ এটা হলো আপনার কোম্পানির প্রাইস 56,290 টাকা, 10,200 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
আচ্ছা, আফটার ডিসকাউন্ট নাকি ডিসকাউন্ট? আচ্ছা,
10,200 ডিসকাউন্ট দিয়ে 46,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে। হ্যাঁ, তো জসিম ভাই, এরপরে কোন ফ্রিজটা দেখতেছি আমরা?
আচ্ছা, এরপরে হলো আপনার হলো নন ফ্রস্টের 3S6 একটা মডেল আছে, এটা হলো 386 লিটার, নেট ভলিউম হলো 228 লিটার।
আচ্ছা,
এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এটা GDEL model. ফ্রিজগুলো খুব সুন্দর, হ্যাঁ যে কেউ নন ফ্রস্টে যে কেউ মানে ফ্রিজ দেখলে পছন্দ হওয়ার মতো এই ফ্রিজটা।
ফ্রিজটা আসলে কিন্তু সুন্দর অনেক। হুম
ডিজিটাল ডিসপ্লে খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 380 লিটার, 386 লিটার, নেট ভলিউম হলো 328 লিটার। এটার মডেল হলো 3S6 নন ফ্রস্টের এই মালটা GDEL model, plus হলো ডিডি টাচ ডিসপ্লে।
হুম
এই মডেলটা, এই ফ্রিজটা হলো মোটামুটি নন ফ্রস্টে সবাই মানে চায়, কিন্তু মোটামুটি হ্যাঁ চাহিদা অনেক।
চাহিদা আছে নাকি?
এটা হলো আপনার এটার নন ফ্রস্টের ডিপটা একটু ছোটো, নর্মালটা অনেক বড়।
আচ্ছা, ওকে।
নন ফ্রস্টের একটা সুবিধা হলো আপনার হলো যে জিনিসটা রাখবেন এই জিনিসটা বরফ হবে না, বাকি মানে যে জিনিসটা রাখবেন এই জিনিসটাই বরফ হবে, বাকি বরফ হবে না। খুব হ্যাঁ এক্সট্রা কোনো বরফ হবে না।
আচ্ছা, এক্সট্রা কোনো বরফ আসবে নাকি? ওকে।
এটাও আপনার 18% ডিসকাউন্ট আমাদের এখান থেকে নিতে পারতেছেন। এটা রেটটা হলো 63,990 টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটাও আছে। যদি কারো লাগে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারবেন।
হুম
এটা 11,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
ওকে, মানে 11,500 টাকা একটা ফ্রিজে ডিসকাউন্ট না?
হ্যাঁ, এটা এই ফ্রিজটা 11,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 52,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি 52,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
52,500 টাকা। ওকে, তারপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা আসতেছে এটা হলো আপনার 3X7, এটা হলো 307 লিটার, নেট ভলিউম হলো 301 লিটার। মানে খুব সুন্দর একটা চমৎকার একটা ব্লুর ভিতরে, মানে সামনাসামনি আসলে ফ্রিজটা অনেক সুন্দর দেখা যায়, দূর থেকে ফুল ব্লু লাগে, কিন্তু কাছা থেকে আসলে একটা ডিজাইন, একটা অস্থির একটা ফ্রিজ।
ওকে,
এটা হলো 50 ডিপ 50 নর্মাল।
না সুন্দর।
ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ।
ওকে, ফ্রিজটাও কিন্তু সুন্দর, দেখেন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, প্লাস হলো ডিজিটাল মনে করেন ছাড়া আছে, ডিজিটাল সহ আছে, দুইটাই আছে এই মডেলটা।
আচ্ছা, ওয়ালটন আসলে এত সুন্দর সুন্দর ডিজাইন বের করতেছে বলার মতো না, অনেক সুন্দর,
হ্যাঁ, ভিতরে একটা প্রিমিয়ার একটা লোক আছে ভিতরে। আর এটা হলো পর্যাপ্ত পরিমাণ ডিপ, অনেক বড়।
অনেক সুন্দর। হ্যাঁ,
এটা হলো চওড়া সিস্টেমের করছে, প্লাস হলো ভিতর দেওয়া, এটা হলো টেম্পার গ্লাস দেওয়া আছে। 50 ডিপ 50 নর্মাল। যারা মনে করেন যে ফ্যামিলি 6 জন অথবা 8 জন, তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা উপরে দুইটা র্যাক দেওয়া আছে, নিচে তিনটা র্যাক দেওয়া আছে, মানে তিনটে পকেট দেওয়া আছে, মোট 5টা পকেট দেওয়া আছে ডিপ আর নর্মাল সহকারে। এটা 50 ডিপ 50 নর্মাল।
ওকে,
যারা 6 জন অথবা 8 জন ফ্যামিলি মেম্বার আছেন তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। 307 লিটার, নেট ভলিউম 301 লিটার, 3X7 এটার মডেল। এই ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো ফ্রিজ।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন এখন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার 46,690 টাকা।
আচ্ছা,
এটা আপনার 9,300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
9,300 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অনলি 37,400 টাকা হলে ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 3D8 এটা বলা হয়, 3D8 GDXS, খুব সুন্দর একটা ফ্রিজ, 348 লিটার, নেট ভলিউম 333 লিটার।
আচ্ছা,
এটা হলো 49,490 টাকা, এটা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা হলো বলা হয় 4060। হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্রিজ।
40-60 না? ওকে,
হ্যাঁ, এটা হলো 4060, ডিপটা একটু বড়, মোটামুটি 6 জন অথবা 8 জন ফ্যামিলি এটা অনায়াসে ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট, নর্মাল একটু বড়, এটা বলা হয় 4060।
আচ্ছা, এটার প্রাইস কত এখন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 49,490 টাকা।
এটার প্রাইসটা হলো, আচ্ছা এটাও আপনার হলো যদি আইসা কেউ নিয়ে যান সেক্ষেত্রে 21% ডিসকাউন্ট আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটা কত পার্সেন্ট আসতেছে? আচ্ছা, আপনার একটা অফার ছিল যে আশেপাশে এরিয়াগুলো ডেলিভারি ফ্রি, এখন সেটা আছে কিনা?
আচ্ছা, আশেপাশে এরিয়াগুলো ডেলিভারি ফ্রি না, আমাদের এখানে তেজগাঁ, রমনা, হাতিরঝিল আর শিল্পাঞ্চল এই চারটা থানার ভিতরে আপনার বাসার নিচ পর্যন্ত 500 টাকা ডেলিভারিতে পাবেন।
হুম। আচ্ছা, তাই নাকি?
অনলি বাসার নিচ পর্যন্ত আপনি 500 টাকা পাবেন। আর তালার যদি সেক্ষেত্রে হয় ভ্যান ড্রাইভারের সাথে কথা বলে আপনার বাসা উঠায় দিয়ে আসবে।
ওকে। আচ্ছা, এটা কিন্তু একটা আকর্ষণীয় অফার,
দোতলা উঠলে 100 টাকা দিতে হবে, তিনতলা উঠলে 200 টাকা দিতে হবে, বাসার নিচ পর্যন্ত শুধু।
এটা কথা বলে নেবেন, সমস্যা নেই।
আর ঢাকার ভিতরে যদি মানে ঢাকা উত্তরা হোক, মনে করেন যাত্রাবাড়ি হোক, যে কোনো জায়গা থেকে হোক, আপনি সর্বোচ্চ মনে করেন অন্য অন্য জায়গা থেকে আপনি রেট কম পাবেন, আপনার বাসায় পৌঁছে দেওয়ার মতো এই ব্যবস্থা। ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে 1000 টাকা সারা বাংলাদেশ আপনি ডেলিভারি দিয়ে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কোন ফ্রিজটা দেখবো?
আচ্ছা, এটা হলো 348, এটা হলো 348 লিটার, নেট ভলিউম 333 লিটার।
হুম
এটা হলো আপনার হলো 3D8 model, 19 safety বলা হয়। এটা 49,490 টাকা।
হুম।
এই ফ্রিজটা আপনার ডিসকাউন্ট 8,800 টাকা, 8,880 টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটা।
আচ্ছা
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 39,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ঠিক আছে, তারপর কোনটা আছে? এখানে একটা কালোর ভিতরে সুন্দর ফ্রিজ দেখতে পাচ্ছি, same model নাকি?
আচ্ছা, এটাও 3D8, হ্যাঁ same model, digital display, digital display ছাড়া দুইটাই আছে।
ওকে ঠিক আছে।
সেক্ষেত্রে এটা হলো, এটাও 3D8 digital display touch সিস্টেমের।
হুম।
এটা 348 লিটার, 333 লিটার নেট ভলিউম। এটার ভিতরটা দেখেন, ওটা কোনো র্যাক ছিল, ওটা কোনো র্যাক ছিল, আর এটা হলো টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, অসাধারণ একটা ফ্রিজ, টেম্পার গ্লাস দাও। আচ্ছা।
হ্যাঁ, এটা হলো নিচে চারটা পকেট পাবেন, উপরে পকেট পাবেন দুইটা।
হুম।
এটা কোনো পকেট নেই উপরে, কিন্তু এটার কোনো পকেট আছে।
আচ্ছা, এটার পকেট আছে না?
হ্যাঁ, এই হলো এটা সুবিধা।
ঠিক আছে। হুম।
এটাও মোটামুটি 6 জন অথবা 8 জনের যারা ফ্যামিলি আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি এটা থেকে। এটা প্রাইস ছিল হলো 49,490, এটার প্রাইস হলো 53,890।
53,890।
হ্যাঁ, 53,890, 9,700 টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট মোটামুটি অনেক বেশি, 9,700 টাকা ডিসকাউন্ট। এটা হলো 9,800 টাকা ডিসকাউন্ট, এটা 9,700 টাকা ডিসকাউন্ট। খারাপ না, ডিসকাউন্টটা পাচ্ছেন বেশি।
যত দামি ফ্রিজ দিবে তত বেশি ডিসকাউন্ট নাকি? আচ্ছা
আচ্ছা, এটা 44,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, তারপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো আপনার 3B0, এটা হলো 18 সিফটি বলা হয়।
হুম।
এটা হলো 3B0 GDXX, এটা হলো 341 লিটার, নেট ভলিউম 320 লিটার। এটা হলো আপনার যত ওয়ালটন শোরুম আছে এমন কোনো শোরুম নাই যে এই ফ্রিজের এই কালারটা না পাবেন। প্রত্যেকটা ফ্রিজে মোটামুটি এই কালারটা পাবেন।
কমন একটা কালার।
খুব সুন্দর একটা ফ্রিজ, 341 লিটার, 320 লিটার।
আচ্ছা, ডিজাইনটা সুন্দর আর কি। হুম। ওকে, ফ্রিজটার স্পেসও তো অনেক মোটামুটি দেখেন।
আচ্ছা, GDX, হ্যাঁ, এটা হলো, এটা বলা হয় 50-50, 320 লিটার মানে 160 লিটার পাবেন উপরে, 160 লিটার পাবেন নিচে।
হুম, 50 মডেল। আচ্ছা, নিচে। ওকে।
এটা মোটামুটি খুব সুন্দর একটা ফ্রিজ, 50-50 নর্মাল।
হুম।
এটা 6 জন অথবা 4 জন যারা ফ্যামিলি আছে, মোটামুটি 6 জন ফ্যামিলি হলেও অনায়াসে ব্যবহার করতে পারবেন এই ফ্রিজটা।
আচ্ছা। হুম। এটার প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটার প্রাইস হলো 48,690 টাকা কোম্পানি প্রাইস।
ওকে,
সরি 48,190 টাকা এটা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 9,600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 38,500 টাকা হলে ফ্রিজটা নিতে পারতেছেন।
বাহ বাহ, এত বেশি ডিসকাউন্ট, বাহ।
হ্যাঁ, এটা 9,600 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে জসিম ভাইয়ের কাছে।
হ্যাঁ, দ্রুত আপনারা যোগাযোগ করেন।
ওকে,
এখন মনে করেন যে কি বলেন, বিজয় দিবস উপলক্ষে মনে করেন স্বাধীন বাংলাদেশের বিশাল ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন।
আচ্ছা, তারপর কোনটা আছে?
আচ্ছা, এটা হলো 3D 3A2, এটা হ্যাঁ, এটাও ডিডি মডেল।
এটাও ডিডি মডেল না?
এটা ডিডি ছাড়াও আছে, ডিডি সহকারে আছে। এটা 50 ডিপ 50 নর্মাল, এখানে লেখাই আছে 50-50। হ্যাঁ, এটা লেখাই আছে 50-50 ক্যাপাসিটি।
50-50 ক্যাপাসিটি। ওকে, হুম
এটা হলো 312 লিটার, নেট ভলিউম 290 লিটার।
হুম
এটা 6 জন অথবা 8 জনও ব্যবহার করতে পারবেন। এটার প্রিমিয়াম লুকটা খুব সুন্দর। এটার পকেটগুলো দেখেন, তিনটা তিনটা 6টা করে মনে করেন পকেট দেওয়া আছে।
ওকে, খুবই সুন্দর।
ডিপেও পকেট আছে 3টা, নর্মালও পকেট আছে 3টা।
আচ্ছা, বাইরেও তো মোটামুটি আছে, ভালো একটা গ্লাস দেওয়া আছে।
এটার আবার টেম্পার গ্লাস দেওয়া আছে। অস্থির একটা ফ্রিজ। হ্যাঁ, ভিতরে এই যে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, অনেক অনেক স্পেস দেওয়া আছে।
অনেক স্পেস দেওয়া,
উপরেও দুইটা র্যাক দেওয়া আছে।
এক হাতের উপরে। হ্যাঁ, মানে ফ্রিজটা লম্বায় ছোট হলেও পিছন দিয়ে অনেক বড় নাকি?
হ্যাঁ, খুব সুন্দর একটা। হ্যাঁ, ভিতরের দিক দিয়ে অনেক বড়, মানে হাইডিকে ছোট করছে কিন্তু ভিতরে দিয়ে একটু বড় করছে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস, হ্যাঁ, এটার প্রাইস কত যাচ্ছেন এখন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো, কোম্পানির প্রাইস হলো 49,590 টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে, এই জন্য এটা 18% ডিসকাউন্ট পাচ্ছেন, 9,000 টাকা বরাবর ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
9,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হলো 40,600 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, 40,600 টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখতেছি?
আচ্ছা, এরপরে হলো 3X7, এটা হলো ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা,
এটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াও আছে।
সারাও আছে না?
হ্যাঁ, 3,000 টাকা একটু বাড়ে ডিজিটাল ডিসপ্লের জন্য, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়া হলে 3,000 টাকা কমে যাবে এটার।
3X7। ওকে, আচ্ছা, এটা ফ্রিজটা আমি আপনাদেরকে দেখাই একটু, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার ভিতর দিয়ে আপনি দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ। মানে ডিজিটাল ডিসপ্লেগুলো প্রত্যেকটি আপনার হলো আউটলুকিংগুলো যেমন সুন্দর, ভিতরে লুকিংগুলো আরো সুন্দর।
ভিতরে কিন্তু স্পেসটা অনেক, হ্যাঁ সেইটাই। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 50,090 টাকা, অনলি 50,090 টাকা এটার। এটাও 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,000 টাকা বরাবর পড়তেছে এটা। হ্যাঁ, বরাবর 41,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে।
41,000 টাকা। ওকে, আচ্ছা, এরপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন 2B6।
2B6।
হ্যাঁ, এটা 2B6, 252 লিটার, নেট ভলিউম হলো 238 লিটার।
ওকে,
এটার আবার ডিপ সিস্টেমগুলো নিচে, হ্যাঁ ডিপ সিস্টেম নিচে, ডোয়ার সিস্টেমের।
ডিপ সিস্টেম নিচে না? আচ্ছা, ড্রয়ার সিস্টেমে ডিপ।
হ্যাঁ, অনেকে দেখা যায় ডোয়ার সিস্টেমে চান, সেক্ষেত্রে এটা অনায়াসে আপনি নিতে পারবেন।
ওকে, দেখেন, দেখাই আপনাদেরকে, চারটা ড্রয়ার আছে না?
এটা 50 ডিপ 50 নর্মাল। এটার লুকটা দেখেন, মানে পকেটের লুকগুলো দেখেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম লুক দেওয়া আছে, অনেক সুন্দর, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো।
ওকে, সুন্দর, এটা আসলে পছন্দ হওয়ার মতো।
আর এটা ডোয়ার সিস্টেম, ডোয়ার সহ ইউজ করতে পারবেন, ডোয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
অনেকে দেখা যায় যে হ্যাঁ, ডোয়ার সিস্টেম ইউজ করার একটা সুবিধা হলো আপনার একটা খাবার একটা যে না যায়, সেক্ষেত্রে এটার এই সিস্টেমটা ইয়ে করছে।
আচ্ছা, তাই নাকি?
আর আপনার মাছ একটার ভিতরে রাখলেন, মাংস একটার ভিতরে রাখলেন, সেক্ষেত্রে আপনি এটা আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন।
ওকে, তো এটা প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটা হলো 2B6, 252 litre, net volume 238 litre.
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্রিজটা আপনার প্রাইস আসতে আসতে হলো 41,490 টাকা। এটাও আপনি 20% ডিসকাউন্টে পাইতেছেন।
আপনি হ্যাঁ, এটা 20% ডিসকাউন্ট আমাদের এখান থেকে নিতে পারতেছেন।
20%।
সমস্যা 41,000, 8,300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
কত আসতেছে তাইলে? আচ্ছা,
8,300 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 32,000, 33,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, মাত্র 33,000 এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 33,200 টাকা হলে এই ফ্রিজটা আপনাদের নিতে পারবেন।
আচ্ছা
এটা বলা হয় 14.5 সেফটি, সেম 14.5 সেফটি ডোয়ার ছাড়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে ড্রয়ার ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডোয়ার সিস্টেম আর এটা হলো ডোয়ার ছাড়া।
ওকে
এই হ্যাঁ, মানে এটা না মডেল সেম না, এটা 2B6, এটা লাগান না, এটা লাগান না, লাগান না।
ওকে, মডেলটা সেম নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এটা হলো 2D4, এটা 13.5 সেফটি।
আচ্ছা, ওকে, ফ্রিজটা পুরো ইনটেক আছে এখনো।
এটা হলো ইনটেক, তো খুলতেছে, এখন খোলা হয়নি।
হুম,
আর ওটা হলো 14 সেফটি।
আচ্ছা,
এটা সেম জিনিসই, দেখা যায় যে আপনার হাইটে যদি বলতে পারেন না একটু 19 আর 20, ঠিক আছে।
সেমই একদম। হুম,
এটা হলো উপরে পকেট নাই। এটা হলো 200, এটা হলো 244 লিটার নেট ভলিউম হলো, এটা হলো 2D4, এটা 244 লিটার নেট ভলিউম 220 লিটার।
আচ্ছা, হুম,
এটা এই ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ, ভিতরের দিক দিয়ে দেখেন এটা ডোয়ার ছাড়া আছে।
খুবই সুন্দর। হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখা যায় এই ফ্রিজটা নিতে পারবেন 39,890 টাকা হলে 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
8,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
ওকে,
আপনি 32,000 টাকা হলে 13.5 সেফটি এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি 32,000 টাকা হলে এই ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে এটা হলো, হ্যাঁ অনেক সুন্দর এটা, এই মালটা আসছে গতকালকে।
মাত্র 32,000 টাকা। এখানে আমরা সুন্দর গ্রাফিক্সের একটা ফ্রিজ দেখতে পাচ্ছি,
এই কালারগুলো মনে করেন যে খুব সুন্দর একটা ফ্রিজ, দেখার মতো ফ্রিজ।
একেবারে নতুন। আচ্ছা, ডিজাইনটাও সুন্দর, লুকিংটাও সুন্দর।
এটা হলো 50 ডিপ, হ্যাঁ এটা হলো 50 ডিপ 50 নর্মাল।
এটার ভিতরে আবার কুলিং সিস্টেম আছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ফ্রিজ, 50 ডিপ 50 নর্মাল।
ওকে,
6 জন অথবা 4 জন ফ্যামিলি হলে এই ফ্রিজটা আপনারা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবে, ঠিক আছে।
খুব সুন্দর একটা ফ্রিজ, বড়োর ভিতরে, আর কালারটাও খুব সুন্দর।
হুম,
ভিতরে নর্মালটাও মনে করেন অর্ধেক, ডিপটাও অর্ধেক। অনেকে দেখা যায় যে ছোটোর ক্ষেত্রে মনে করেন যে 50-50 ডিপ চায়, তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো, কোম্পানির প্রাইস হলো আপনার 41,790 টাকা।
হুম,
এটা 8,350 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
মানে এই ছোট ফ্রিজও 8,000 টাকা ডিসকাউন্ট।
33,500 টাকা হলে, হ্যাঁ 33,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি 33,500 টাকা হলে এই ফ্রিজটা 14.5 সেফটি এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কোনটা?
আচ্ছা, এরপরে আপনি আসেন, এটা হলো
এটা হচ্ছে 2A3।
2A3 GDXX।
হ্যাঁ,
এই ফ্রিজটা আপনার হলো 2A3 GDXX, এটা হলো 35,190 টাকা এটা প্রাইস।
হুম,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, আপনি এই ফ্রিজটা দেখতে পারবেন, খুব সুন্দর।
দুইটা কি সেম মডেল, কালার ডিফারেন্স?
হ্যাঁ, দুইটা সেম মডেল, কিন্তু ওটা হলো টাচ সিস্টেম, এটা হলো টাচ ছাড়া।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এটা হলো টাচ সিস্টেম, এটাও 50 ডিপ 50 নর্মাল।
হুম
এটা হলো যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন অথবা দেখা যায় যে সিঙ্গেল চারজনের ফ্যামিলি, দুইজন অথবা চারজনের ফ্যামিলি, তারা এই ফ্রিজগুলো অনায়াসে ইউজ করতে পারবেন।
হুম,
এটা হলো 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার।
আচ্ছা,
কালারটা খুব সুন্দর একটা কালার।
হুম,
এটা হলো খয়েরির ভিতরে একটু ফুল দেওয়া আছে।
এটার প্রাইস কত?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার 35,190 টাকা। এটা 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 28,200 টাকা।
হ্যাঁ, 28,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এই একটা আছে না?
আচ্ছা, এরপর এই যে এই ফ্রিজটা, এটাও একদম 11.5 সিফটি, 11 সিফটি বলা হয়।
হুম
এটাও 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার।
হুম
এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের।
Touch system, ওয়াও।
হ্যাঁ, এটার প্রাইসটা একটু বেশি, এটা 37,790 টাকা।
হুম,
এটা আপনার হলো খুব সুন্দর, এটার ভিতর দিয়ে একটু মানে ডিজাইনটা একটু চেঞ্জ, মানে অন্যরকম।
একটু অন্যরকম। আচ্ছা
ভিতরের দিক দিয়ে মানে যে সব মানে সবই সেম, কিন্তু টাচের সিস্টেম দিয়ে এটা একটু আপডেট করছে।
আচ্ছা,
এটা হলো টাচ ছাড়াটা।
একটু আপডেট করছে, রাইট। হ্যাঁ, কালারটাও ডিফারেন্স, এক কালার।
হ্যাঁ, কালারটাও এক কালার, অনেকে দেখা যায় এক কালারে খুব চয়েস করে, তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
হুম,
এটা 37,790 টাকা, 6,800 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
আচ্ছা, এই ছোট ফ্রিজও 6,800 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 6,800 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা 31,000 টাকা বরাবর হলে ডিজিটাল ডিসপ্লে যেটা 11 সেফটি টাচ সিস্টেম এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে আপনি যেটা আছে এটা হলো 10 সেফটি।
10 সেফটি।
এটা হলো 176 লিটার, নেট ভলিউম হলো আপনার হলো 163।
হুম, ওকে।
খুব সুন্দর একটা ফ্রিজ।
হুম, আচ্ছা, এটা হচ্ছে 1F3।
এটা আপনি খোলেন, হ্যাঁ 1F3 বলা হয়। 163 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার, নেট ভলিউম 163। এটা 50 ডিপ 50 নর্মাল। এটা ব্যাচেলাররাও ইউজ করতে পারে।
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য।
দেখা যায় যে সিঙ্গেল ফ্যামিলি যারা আছে ইমিডিয়েটলি বিয়ে শাদী করছেন তারাও অনায়াসে ব্যবহার করতে পারবেন, অথবা চারজনও ব্যবহার করতে পারবেন।
হুম, চায়ের দোকান, রাইট।
হ্যাঁ, সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তারাও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
খুব সুন্দর একটা ফ্রিজ।
দুইটা কি সেম মডেল?
হ্যাঁ, মডেল সেম, খালি কালার দুইটা দুই রকম। খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, ঠিক আছে, ওকে। এটা দেখতেছেন, এটাও ওই তো সেম মডেল।
হ্যাঁ, এটা সেমই, মানে সেম মডেলই, খালি দুইটা কালার অ্যাভেলেবেল কালার আছে, কালার সেম কালার, মানে কালার দিয়ে আপনার ইয়া হয় না, সেই ক্ষেত্রে ডিজাইন চেঞ্জ হলে যদি কালার ইয়া হয় মানে দামে চেঞ্জ হয়।
হ্যাঁ, প্রাইস কি সিমিলার নাকি আলাদা? আচ্ছা, প্রাইস। হুম, ওকে,
এটা হলো 33,090 টাকা, 6,600 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
কত আসতেছে তাহলে?
অনলি আপনার হলো 26,500 টাকা হলে ফ্রিজগুলো দিয়ে আপনার কাছ থেকে পারচেস করতে পারবেন।
26,500 টাকা। ওকে,
আচ্ছা, এটা হলো 2S7, এটা নন ফ্রস্টের খুব সবচেয়ে ছোট একটা ফ্রিজ। হ্যাঁ, 2S7 নন ফ্রস্টের সবচেয়ে ছোট ফ্রিজ, প্লাস হলো ইনভার্টার, অনেক সুন্দর একটা ফ্রিজ, 217 লিটার।
2A7 না, ছোটোর ভিতরে। হুম,
এটা নেট ভলিউম 183 লিটার, মানে কালারটা খুব সুন্দর।
আচ্ছা, ওকে। হুম, অ্যারোডাইনামিক সিস্টেম আছে না?
এটা হলো উপরেরটা হলো ডিপ, এটা হলো নর্মাল, নিচেরটা হলো নর্মাল, উপরেরটা হলো ডিপ।
উপরেরটা ডিপ। আচ্ছা,
হ্যাঁ, নন ফ্রস্টের যে জিনিসগুলো রাখবেন এই জিনিসগুলো শুধু বরফ হবে, বাকি যেগুলো আছে এগুলো বরফ হয় না। নন ফ্রস্টের যারা চায় অ্যাভেলেবেল মানে শর্টকাটে ব্যবহার করার জন্য নন ফ্রস্ট হলো বেটার।
ওকে। হুম, আচ্ছা,
আর খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 41,790 টাকা কোম্পানির প্রাইস।
41,790 টাকা।
হ্যাঁ, 41,790 টাকা।
ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 31,000 টাকা আছে, সর্বোচ্চ একটা ডিসকাউন্ট পাচ্ছেন এটা।
10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হলো আপনার 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
ওরে, এই তো ছোট একটা ফ্রিজে 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হলো 2N5।
2N5।
হ্যাঁ, এটা হলো 5 স্টার রেটিং প্লাস হলো ইনভার্টার, খুব সুন্দর একটা ফ্রিজ।
হুম,
এটা 316 লিটার, নেট ভলিউম 295।
আচ্ছা
2N5 মানে খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো 46,290 টাকা এই কোম্পানির এই ফ্রিজটা। এটা বলা হয় হলো 60, মানে 60% আর 40%।
আচ্ছা, 60-40 না? ওকে,
হ্যাঁ, এটা হলো উপরে ডিপটা হলো আপনার হলো 60% মানে 40%।
আচ্ছা, নর্মালটা বড়, রাইট।
ডিপটা একটু ছোটো, নর্মালটা অনেক বড়। যাদের বাসায় আলাদা ডিপ আছে তারা ইউজ করতে পারবেন, ডিপ ছাড়া যারা আছে তারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, 312 লিটার।
আচ্ছা,
কালারটা খুব অস্থির একটা কালার, খুব সুন্দর একটা কালার।
সুন্দর একটা গ্রাফিক্স।
হ্যাঁ, যে কেউ দেখার মতো, দেখলে পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
হ্যাঁ, এটার প্রাইস কত?
আচ্ছা, 2 and 5-এর এটা হলো 46,290 টাকা, 9,200 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। 37,000 টাকা হলে অনলি আমাদের এই ফ্রিজটা আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা, তারপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো 15.5 সেফটি।
ও, কালারগুলো তো সুন্দর।
হ্যাঁ, এটা অস্থির একটা কালার, 15.5 সেফটির।
হুম
এটা হলো আপনার 5 স্টার রেটিংই। এটা 2S2, 282 litre, net volume হলো 265।
হুম হুম
খুব সুন্দর একটা ফ্রিজ। প্লাস হলো ইনভার্টার, ইনভার্টার ছাড়া ইনভার্টার সহকারে দুইটাই আছে।
ইনভার্টার, ওকে। হুম,
ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মানে এটা হলো হাইটটা ছোট কিন্তু ভিতরে তো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
জায়গা আছে, রাইট, হ্যাঁ।
এটা 40-60, এটাও 40-60। এটা ডিপটা একটু মনে করেন যে একটু ছোট হবে, নর্মালটা অনেক বড় হবে।
হুম
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এটার ভিতরে। 200, যেহেতু 286 লিটার, নেট ভলিউম হলো আপনার 265 লিটার। উপরে আপনি দুইটা র্যাক পাবেন, নিচে হলো আপনি তিনটা র্যাক পাইতেছেন। খুব সুন্দর একটা ফ্রিজ দেখার মতো, কালারটাও খুব সুন্দর, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো।
হুম আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটা হলো 44,990 টাকা, সেক্ষেত্রে 9,000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটা।
হুম,
এটা 36,000 টাকা অনলি, 36,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
9,000 টাকা ডিসকাউন্ট, 36,000 টাকা। আচ্ছা, এইখানে আরেকটা কাছাকাছি দেখতে পাচ্ছি, এটা মডেলটা কি?
আচ্ছা, এটা হলো 2B3, এটা হলো, হ্যাঁ, এটা হলো সবচেয়ে মানে কমন একটা ফ্রিজ।
2B3, common একটা মডেল। হুম,
আর এটা হলো 223 লিটার, নেট ভলিউম হলো 219 লিটার।
আচ্ছা
এটার যে গ্লোজিং ভলিউম খুব কম, মানে খুব সুন্দর একটা।
আচ্ছা,
এটার ভিতরে আবার এখন নতুন সিস্টেম করছে, গ্লাস সিস্টেম করছে। আগে গুলো গ্লাস ছাড়া থাকতো, প্লাস এটার ভিতরে ডিপের ভিতরে লাইট আছে।
গ্লাস ডোর, আচ্ছা। হুম হুম
RTNT গুলো দ্রুত ঠান্ডা করে। এটা হলো অন্যান্য ফ্রিজগুলোতে এরকম দেওয়া থাকে না, কিন্তু এই ফ্রিজগুলোতে দেওয়া থাকে।
হুম
এই যে 2B3-এর ভিতরে সবচেয়ে সুন্দর একটা ফ্রিজ দেখেন, নিচে টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, হুম,
অন্য অন্যগুলোতে প্লাস্টিক দেওয়া থাকে, কিন্তু এটাতে টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, নিচে গ্লাস আছে, রাইট, হ্যাঁ। হুম, আচ্ছা,
খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো। 219 litre net volume, 2B3।
হ্যাঁ।
এটা হলো 13 সেফটি বলে অনেকে, আবার 12 সেফটিও বলে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটার প্রাইসটা হলো 2B3-র 38,790 টাকা, 7,750 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
ডিসকাউন্ট, আচ্ছা,
31,000 বরাবর হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
31,000, ঠিক আছে। হুম,
আচ্ছা, এই ফ্রিজটা হলো আপনার হলো 9 সেফটি বলা হয়, এটা হলো 1D4।
950, ছোট্ট একটা ফ্রিজ না,
হ্যাঁ, এটা হলো যে আপনার সামনে কস্টিং খুলতেছি, এটা এটা ছিল যেটা হলো ডিসপ্লে ছিল ওটাই নিয়ে গেছে, কার্টুন খুলে আপনাকে দেখানো হয়েছে।
মাত্র আসছে।
হ্যাঁ, 157 লিটার, নেট ভলিউম হলো 144 লিটার।
হুম,
এই ফ্রিজগুলো খুবই সুন্দর একটা ফ্রিজ দেখেন। এটা 40-60, এটাও 40-60। এটা ডিপটা একটু মনে করেন যে একটু ছোট, নর্মাল একটু বড়।
আচ্ছা, নর্মালটা একটু বড়, হুম,
একবার সিঙ্গেল ফ্যামিলি, ব্যাচেলার অথবা ফার্মেসিতে এই ফ্রিজগুলো অনায়াসে ইউজ করে। খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখার মতো।
ইউজ করা যায়। আচ্ছা,
আর কালারটা দেখছেন, অস্থির একটা কালার।
অস্থির একটা কালার, রাইট।
হ্যাঁ, এটা হলো 27,790, 29,790 টাকা, 5,600 টাকা ডিসকাউন্ট, 6,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা 23,800 টাকা হলে এই ফ্রিজটা আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটা এক প্রাইস কত? আচ্ছা, 23,800 টাকা।
অনলি 23,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে,
21% ডিসকাউন্ট, আপনার বাংলাদেশে যেখানে থাকেন ওইখানে বসে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে হলো ভিশনের একটা আছে 9 সেফটি।
ওকে। 9 সেফটি।
হ্যাঁ, এটা বিশাল ডিসকাউন্ট, এটা 150 লিটার।
হুম
এটা আপনার ভিশনের ফ্রিজ আমি সেল করতাম, এখন ভিশনের এটা আছে, সেক্ষেত্রে আপনি চাইলে নিতে পারবেন।
হুম,
এটা হলো আপনার 25% ডিসকাউন্টে ভিশনের এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
কোম্পানি যে নেট প্রাইস দেওয়া আছে, নেট প্রাইস থেকে 25% ডিসকাউন্ট। এটা 50 ডিপ 50 নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ, যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
পছন্দ হবে ভিশনের ফ্রিজ।
হ্যাঁ ঠিক আছে, এটা 25% ডিসকাউন্ট আপনি আমার এই ভিশনের এই ফ্রিজটা আমার কাছে নিতে পারবেন।
হ্যাঁ,
যদি কারো লাগে সেক্ষেত্রে সিঙ্গেল ফ্যামিলি অথবা আচ্ছা, এটার প্রাইসটা আপনার হলো অনলি 23,000 টাকা আসছে।
প্রাইস কত আসে ডিসকাউন্ট দিয়ে?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে অনলি 23,000 টাকা আছে নেট প্রাইসের থেকে।
আচ্ছা, আর এখানে আরেকটা আছে।
এটা হলো আপনার, হ্যাঁ আচ্ছা, এটা হলো ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ, মানে এটা বলা হয় ফার্মেসি ফ্রিজে অথবা সিঙ্গেল ব্যাচেলার যারা আছে তারা ব্যবহার করতে পারবে। এটা হলো 50 ডিপ 50 নর্মাল।
আচ্ছা,
এটা হলো 132 লিটার, নেট ভলিউম হলো 129 লিটার। এটা গ্লোজি ভলিউম খুবই কম, যার কারণে মনে করেন যে এটার পর্যাপ্ত পরিমাণে এটা 50-50 সিঙ্গেল ফ্যামিলি অথবা ফার্মেসিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, 50-50, রাইট,
খুব সুন্দর একটা ফ্রিজ।
ওকে। ছোটোর ভিতরে মোটামুটি ভালো একটা ফ্রিজ।
হ্যাঁ খুব সুন্দর একটা ফ্রিজ।
এটার প্রাইস কত?
আচ্ছা, এটার প্রাইস হলো 27,490 টাকা, 5,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা, ৫,৫০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই ফ্রিজটা 5,500 টাকা ডিসকাউন্ট, এই ফ্রিজটা 6,000 টাকা ডিসকাউন্ট, এই ফ্রিজটা 6,500 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
আচ্ছা,
আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে 21,990 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি 21,990 টাকা হলে এই 8 সেফটি ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে।
ঠিক আছে, যদি কারো লাগে ডিপ, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা।
আচ্ছা, ফ্রিজের পাশাপাশি ডিপ ফ্রিজও আছে নাকি?
হ্যাঁ, ডিপ ফ্রিজও আছে, সেক্ষেত্রে ছোটো ডিপ ফ্রিজ আছে, বড় ডিপ ফ্রিজ আছে। ছোটোগুলো আপাতত অনেকে দেখা যায় এই সিজনে বড় ডিপ ফ্রিজ চলে, এছাড়া ছোটো ডিপ ফ্রিজ আমরা ডিসপ্লে করে রাখছি, যদি কারো ডিপ ফ্রিজ লাগে সেক্ষেত্রে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
খুব সুন্দর একটা ফ্রিজ ওয়ালটনের, 125 লিটার, 145 লিটার এখানে ডিসপ্লে করা আছে। 205 লিটার, 200 লিটার যদি হয় সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার হলো 125 লিটার, এটাও 125 লিটার। এটার ভিতরে লাইট আছে, এটার ভিতরে লাইট ছাড়া আছে। যদি কারো লাইট লাগে, লাইট ছাড়া লাগে, দুটোই আছে, সেক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হলো আপনার হলো 1D5, 1B5, 1B5 125 litre.
হুম,
এটা হলো আপনার হলো 27,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 21,900 টাকা। হ্যাঁ, অনলি 21,900 টাকা হলে ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
২১,৯০০ টাকা। আচ্ছা,
আর এটা হলো 31,190 টাকা, এটা বলা হয় 1D5।
1D5।
হ্যাঁ, 145 লিটার। এটা হলো আপনার লাইট সহকারে আছে, লাইট ছাড়া আছে। লাইট সহকারে একটু 490 টাকা কমবে, লাইট সহ 490 টাকা বাড়বে।
আচ্ছা,
এটা হলো 31,490 টাকা, এটা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 25,500 টাকা পড়বে।
আচ্ছা। তো জসিম ভাই, আমরা তো হচ্ছে আপনার দোকানে অনেক অনেক ফ্রিজ দেখলাম। এখন যারা হচ্ছে এক্স্যাক্টলি আসতে চায় বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে কিভাবে করবে?
আচ্ছা, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের এখানে ফ্রিজ নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অনলি 1000 টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বসে ফ্রিজ নিতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে এটা।
হ্যাঁ, অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের বাকি টাকা আপনার কুরিয়ার পয়েন্ট থেকে আপনি রিসিভ করে ওইখানে দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে ভিডিওটা শেষ করে দেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্য হলো আপনারা আসেন, ভিজিট করেন, দেখেন, যেটা পছন্দ হয় সেটা নেন।
অনেকে দেখা যায় যে বি গ্রেড বলে, অনেকে বলে যে এটা হলো আপনাদের অফিসিয়াল ইয়া না, প্রত্যেকটা ফ্রিজে আপনার নিজের রেজিস্ট্রেশন হবে, নিজের নামে রেজিস্ট্রেশন হবে, আর প্লাস 100% আপনার রেজিস্ট্রেশন হবে এই ফ্রিজে। আর 12 বছরের গ্যারান্টি ছাড়া আপনার এই গ্রেডের মাল যেগুলো সম্পূর্ণই 12 বছরের গ্যারান্টি, বি গ্রেডের যেগুলো এগুলো 12 বছরের গ্যারান্টি থাকবে না, ঠিক আছে। আপনারা শোরুম ভিজিট করেন, দেখেন যদি কেউ প্রমাণ করতে পারেন এগুলো 2 নম্বর অথবা বি গ্রেডের মাল, সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার পাবেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক ভাই কিন্তু বলে দিচ্ছে অবশ্যই কিন্তু
আর আমাদের এখানে আপনারা যদি আমার দুইটাই ডেসক্রিপশনে দুইটা নাম্বারই দেওয়া থাকবে, আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনার যদি ইয়া হয় আপনারা আইসা দেখা যেটা পছন্দ হয় নিতে পারেন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো ফ্রিজ লাগে যে না আমার এই মডেলটা অথবা এই কালারটা পছন্দ হইতেছে না, আমার এখানে স্টকে অথবা অনেকগুলো মাল দেখাইতে পারিনি, আমাদের গোডাউনে আছে, সেক্ষেত্রে আপনি ইনফর্ম করলে সেক্ষেত্রে আমি দিতে পারবো।
ঠিক আছে। দর্শক জসিম ভাই কিন্তু হচ্ছে ফ্রিজের সম্পর্কে অনেক কিছু যে বলে দিয়েছে, অবশ্যই যে কোনো ফ্রিজ হলে যোগাযোগ করবেন জসিম ভাইয়ের কাছে, ভাইয়া বিস্তারিত বলবে। আর বেশি জানতে হলে অবশ্যই কিন্তু যে নাম্বারটা দেখতেছেন স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। সকলে ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিও দেখা হবে। অবশ্যই আমাদের চ্যানেল প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।